আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করছি প্রতিদিনের মতো আজকেও আমার ভিডিওটি দেখছেন। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আর যারা সাবস্ক্রাইব করেন নাই এখনও তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলেন, যেহেতু আমি প্রতিদিনের আপডেট নিয়ে সংযুক্ত আরব আমিরাতের খবর দিয়ে থাকি। ধন্যবাদ। আজকে আপনাদেরকে বিশেষ বিশেষ দুই তিনটা কথা বলবো, যেগুলোর মাঝে সুখবরও আছে, অনেক আনন্দের খবর আছে এবং কি অনেক ভালো লাগার মতো খবর আছে। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। প্রথম সুখবরটি হলো, যাদের পাসপোর্টের মেয়াদ আগে ছিল 6 মাস, 6 মাস পাসপোর্ট মেয়াদ থাকা অবস্থায় আপনারা ভিসার জন্য আবেদন করতে পারতেন। সেই ক্ষেত্রে বাংলাদেশি সহ বিভিন্ন দেশের মানুষের দুঃখের কথা চিন্তা করে ইমারাত গভর্নমেন্ট এটা 1 মাসের ভিতরে করা হয়েছে। যাদের পাসপোর্টের মেয়াদ 1 মাস থাকবে, 31শে অক্টোবর শেষ হওয়ার পর্যন্ত যদি 1 মাস মেয়াদ থাকে, 6 মাস লাগবে না, 31শে অক্টোবর পর্যন্ত যদি 1 মাস মেয়াদ থাকে, ওই ব্যক্তিটিও পাসপোর্টে ভিসা লাগাতে পারবে। এটা হলো সুখবর। এখন আপনারা যারা পাসপোর্ট রিনিউ করতে দিচ্ছেন তাদেরটা তো অবশ্যই চলে আসবে খুব শীঘ্রই। যারা দেন নাই তারা আপাতত ভিসা লাগাতে দিয়ে দেন, আর পাসপোর্টের ফটোকপি দিয়ে ভিসা আবেদন করেন, কোনো সমস্যা নাই, আপনাদের পুরান পাসপোর্টে ভিসা লেগে যাবে, যেহেতু দুবাই গভর্নমেন্ট এই ঘোষণাটা দিয়েছে। খবরটা হলো, আসলে গতকালকে একটা ভিডিও দিছিলাম, ভিডিওর একটা কথা বলেছিলাম যে নভেম্বরের 14 তারিখ পর্যন্ত আমাদের এই যারা সাধারণ ক্ষমাপ্রার্থী তাদের সময় বাড়ানো হয়েছে। আসলে দুঃখিত সেই কথাটা বলার জন্য, নিউজটা ভালোভাবে পড়া হয়নি, কিন্তু আমি সারসংক্ষেপ দেখে আমি যতটুকু পড়েছি সেখানে বলা হয়েছে সাধারণ ক্ষমা প্রার্থীদের জন্য 14 দিন স্থায়িত্ব বৃদ্ধি করা হয়েছে। আসলে এই ক্ষেত্রে এই আমিরাত সরকার এখানে বলেছে, এই যারা এই সাধারণ ক্ষমা নিয়ে আপনার দেশে যেতে চাচ্ছেন, যাদেরকে আগে 14 দিন দেওয়া হতো, এখন আরও 14 দিন বাড়াই দেওয়া হয়েছে। সেক্ষেত্রে আমি নিউজটির ভিতরে যখন প্রবেশ করি তখন আরও একটা জিনিস দেখি, সেখানে বিস্তারিত যে লেখাটা আছে সেখানে বলা হয়েছে যে 14 দিন না, 31শে অক্টোবর লাস্ট দিন পর্যন্ত যারা সাধারণ ক্ষমা প্রার্থী আছেন তারা যেতে পারবেন। এখন এই বিষয়টা একটা ধোঁয়াশার ভিতরে রয়েছে, বিশেষ করে আপনারা বুঝে নেবেন, খবরটা নিজেরা পড়বেন। আসলে আমাদের অত ব্যস্ততা থাকে, তারপরেও আপনাদের মাঝে ভিডিও দিই আপনাদের সচেতনতার জন্য। তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন যদি কোনো সময় ভুল ত্রুটি হয়ে থাকে। আর ভুল ত্রুটি হওয়ার কথাও না, কালকে অবশ্যই ব্যস্ত ছিলাম তাই নিউজটি ভালোভাবে পড়তে পারি নাই, একটু হেডলাইনটাই দেখে মনে করছি। তো সেই ক্ষেত্রে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এখনও পর্যন্ত 31 অক্টোবর লাস্ট মেয়াদ রয়েছে সাধারণ ক্ষমা প্রার্থী যারা। আর আমার অনেক দর্শক আমাকে মেসেজ দিচ্ছেন, ভাই ফ্যামিলি ভিসা কবে খুলবে, ভিজিট ভিসা কবে খুলবে? আসলে ফ্যামিলি ভিসা আমাদের অনেক জানেন দুবাইতে প্রবাসী আছে, যাদের বিজনেস আছে, যাদের ব্যবসা বাণিজ্য আছে, যাদের ফ্যামিলি এখনও বাংলাদেশে আছে, তারা অবশ্যই চাচ্ছেন তাদের ফ্যামিলিকে আনতে। বিশেষ করে যারা ভালো অবস্থায় আছেন দুবাইতে, সবাই চেষ্টা করে ফ্যামিলির সাথে থাকার জন্য। সেক্ষেত্রে বলবো ভাই, এখন সরকার পাল্টিছে এবং কি ডক্টর ইউনূস স্যারকে দুবাই সরকার অনেক বেশি ভালোবাসে, কারণ উনি বিশ্বের নোবেলজয়ী, শান্তিতে নোবেলজয়ী। ওনার কথার দাম আছে। ওনার একটি মাত্র ফোন কলে আমাদের বাংলাদেশি 57 জন এবং কি পরবর্তীতে আমরা জানতে পারলাম 114 জন এবং কি 500 জনের যে এই ফাইন, যে জরিমানা, যে জেল ছিল, এগুলো সম্পূর্ণভাবে খালাস দিয়ে এদেরকে দেশেও ফেরত দিচ্ছে। সেক্ষেত্রে আমি বলবো ডক্টর ইউনূস স্যার যেহেতু আছে, ইনশাল্লাহ বিষয় সব বিষয়ে ইনশাল্লাহ খুলবে আজ হোক কাল হোক। তবে লেবার বিষয়টা এখনও পর্যন্ত এটার ঘোষণা আসে নাই। শুধু ভিজিট ভিসা আর ফ্যামিলি ভিসা নিয়ে আমি একটা তথ্য দিতে চাই। আমি কিছু এখানকার কিছু এই ট্রাফিক সেন্টার বা এই দেশের ট্রাভেলস এজেন্সি যেগুলা যারা ব্যবসায়িক কর্মকাণ্ড করে তাদের সাথে আমার যোগাযোগ আছে, তাদের মাধ্যমে নিউজটি পেলাম যে অ্যামনেস্টি শেষ হওয়ার পর পর ফ্যামিলি ভিসা এবং কি ভিজিট ভিসা ওপেন হতে পারে। যেহেতু ভিজিট ভিসা নিয়ে এদেশের বিজনেসটা অনেক বড়, আপনারা জানেন দুবাইতে সারা বিশ্বের মানুষ আছে ভিজিট করার জন্য, দুবাইতে দেখার জন্য, কারণ এখানে 166 তলা বুর্জ খলিফা বিল্ডিং আছে, যেটা পৃথিবীর প্রথম, এবং কি এটার বহু সৌন্দর্য, এবং কি এদেশে অনেক অনেক ভালো জায়গা আছে যেগুলো দেখার মতো। তো সেই ক্ষেত্রে তারা অবশ্যই তাদের যেহেতু এটা ট্যুরিস্ট এরিয়া, ট্যুরিস্ট এলাকা বলতে পারেন, ট্যুরিস্ট একটা দেশ বলতে পারেন, সেক্ষেত্রে ভিজিট ভিসা তাদের সবসময় চালু থাকে। সেক্ষেত্রে আমি বলবো আপনারা ধৈর্য ধরেন, ভিজিট ভিসা খুব শীঘ্রই চালু হবে। আর ফ্যামিলি ভিসা যারা তো সেটেল আছেন তারা ফ্যামিলি ভিসা অবশ্যই আনতে পারবেন। এই অন্তত এই 2 মাস যখন যাবে তখন এটা আপনারা বুঝতে পারবেন। 2 মাস তো 1 মাস তো চলেই গেল প্রায়, আজকে যেহেতু এই 26 তারিখ, 1 মাস তো চলেই গেল প্রায়, তো আর অল্প কিছুদিন আছে, এগুলো ধৈর্য ধরেন ইনশাল্লাহ সুখবরটা পেতে পারেন। আর আমার ভিডিওটা যাদের যাদের ভালো লাগবে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। অবশ্যই আমি চাই যে আপনাদেরকে তথ্য নির্ভর এবং কি সত্য খবরটি প্রচার করার জন্য। এছাড়া আমার কোনো আপনাদের উপর আমার কোনো এই অন্য কোনো দাবি নাই, শুধু একটাই দাবি, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অন্যকে শেয়ার করে জানাবেন। আর আমার একটা চাওয়া, যাতে আমার প্রবাসী ভাইয়েরা, আমার দেশি ভাইয়েরা যারা বিদেশ আসতে ইচ্ছুক তাদেরকে নিয়ে ভবিষ্যতে আমি কাজ করতে পারি, তাদেরকে ভালো মন্দ বলতে পারি। সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি পাশে থাকবেন, আমার পাশে থাকবেন। আর ছোট ভাই হিসাবে অবশ্যই দোয়া করবেন আমার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।